আসসালামু আলাইকুম everyone, welcome to Taiba's Diary. নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সেই দিন চলে গিয়েছিলাম স্বপ্নের আউটলেটে। সেই দিন হঠাৎ ফেসবুক স্ক্রল করছিলাম, তো দেখলাম যে SHAWPNO সুপার শপে একটা খাবারের অফার দিয়েছে। সেটা হচ্ছে চারজনের একটা খাবারের প্যাক, Hash bhuna এবং চালের রুটির একটা কম্বো অফার। তো সেটা কেনার জন্যই আমি SHAWPNO সুপার শপে গিয়েছিলাম এবং সেটা কিনে বাসায় আসলাম। এখানে ছিল পাঁচশো গ্রাম হাঁসের মাংস, সাথে দুই কাপ চালের গুঁড়া এবং মাঝারি সাইজের চারটা পেঁয়াজ এবং তিনটা কাঁচামরিচ ছিল। আমার কাছে অফারটা খুবই দারুণ লেগেছে, কারণ পাঁচশো গ্রামের মধ্যে হাঁসের মাংস ওরা কিন্তু অনেক ভালো দিচ্ছে, পরিমাণটাও ভালো ছিল। তো চলেন আজকের হাঁসের মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে প্রায় আড়াই চামচের মতো আমি রসুন বাটা নিয়েছিলাম, আর এখানে আমি হলুদ, মরিচ এবং অল্প পানি দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম। এটা কিন্তু ইনস্ট্যান্ট একদম বাটা মশলার মতো ফ্রেগরেন্স আসে, এর জন্য আমি মশলাটা আগে থেকেই তৈরি করে রেখেছি। তারপর এখানে আমি তিন টুকরো লেবু চিপড়ে নিচ্ছি। এই লেবুটা দেওয়ার কারণ হচ্ছে হাঁসের মাংসের যে একটা আলাদা গন্ধ রয়েছে সেটা চলে যাওয়ার জন্য। তো লেবুর রস দিয়ে আমি ভালোভাবে মাংসগুলোকে একটু ভালোভাবে মেখে নিব। এখন এক চামচের মতো লবণ দিয়ে আমি পুনরায় হাত দিয়ে মাংসগুলো একটু মেখে নিব। এখানে আপনারা অবশ্যই ট্রাই করবেন আর লেবু রসটা ব্যবহার করার, এর কারণে হাঁসের মধ্যে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এই তো এখন রসুন পেস্টটা আমি দিয়ে নিব। হাঁসের মাংস রান্নাতে আজকে আমি এখানে রসুন বাটাটি ইউজ করব, আমি এখানে কোনো ধরনের আদা বাটা দিব না। তো এই তো রসুন বাটাটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আগে থেকে রেডি করা যে হলুদ মরিচের পেস্টটা ছিল সেটা আমি দিয়ে নিব। এখানে মাঝারি স্পুনের দুই চামচ আমি হলুদ মরিচের পেস্ট দিয়ে নিব। এইভাবে হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করলে কিন্তু এটা একদম বাটা মশলার ফ্লেভার আসে। এখন আমি প্রায় হাফ চামচের মতো এলাচ গুঁড়া, হাফ চামচের মতো দারচিনি গুঁড়ো এবং হাফ চামচের মতো লং গুঁড়ো দিয়ে নিব। এখানে আমি মশলাগুলো স্পুনের সাহায্যে না দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছিলাম, তো আপনারা অবশ্যই স্পুন দিয়ে মেজার করে দেন দিবেন। এখন সমস্ত মশলাগুলোর সাথে হাঁসের মাংসগুলো আমি ভালোভাবে মেখে নিব এবং প্রতিটা মাংসের গায়ে যেন মশলাগুলো ভালোভাবে লাগে। এখানে আমি একটা মশলা ইউজ করছি, এই মশলাটা আম্মু বানিয়েছিল গরুর মাংসের মশলা হিসেবে, তো সেটাও আমি একটু দিয়ে নিচ্ছি। এখন প্রায় তিরিশ মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিব।
অপরদিকে একটা হাঁড়িতে প্রায় আমি হাফ কাপের মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে সয়াবিন তেলটা ইউজ করছি। তেলটা হালকা গরম হওয়ার পর এখানে কিছু গরমের মশলা ইউজ করছি। এখানে আমি গরমের মশলাগুলো খুবই অল্প পরিমাণে দিয়েছি, কারণ হাঁসের মাংসের মধ্যে অলরেডি আমি সমস্ত মশলা দিয়ে নিয়েছি। এখন এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে আসে। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার চলে আসলে আগে থেকে ম্যারিনেট করা হাঁসের মাংসটা আমি দিয়ে নিব। এখন একটা চামচের সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি কোনো ধরনের পানি ইউজ করব না। পানি ছাড়া আমি এই মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই হাঁসের মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি উঠবে। তো এই তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিব। প্রায় দশ মিনিট পর ঢাকনা খুললাম। এখানে দেখতেই পারছেন হাঁসের মাংস থেকে অনেক পানি এসেছে। আবারও একটা চামচের সাহায্যে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে চুলোর আঁচটা কিন্তু হাই হিটে থাকতে হবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় সাত আট মিনিটের মতো। সাত আট মিনিট পর এখানে পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে আর মাংসটাও কিন্তু অনেকটা ভুনা টাইপের হয়ে এসেছে। আর এখানে মশলাগুলো যখন নিচের দিকে হালকা লেগে যাবে এবং তেলগুলো উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মাংসটা ভালোভাবে কষানো হয়েছে। এরপর এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর, পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি চার পাঁচটার মতো মাঝারি সাইজের কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটার দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। কাঁচামরিচগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মাংসের ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমাদের বাসায় সবাই ঝোলটা একটু খেতে পছন্দ করে, এর জন্য আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। সর্বশেষে আমি এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। হাঁসের মাংসটা অলরেডি রান্না শেষ। তো আমার কাছে মনে হয়েছে যে SHAWPNO সুপার শপে একটা দারুণ উদ্যোগ নিয়েছে, এরকম চারজনের জন্য একটা হাঁসের মাংসের প্যাক অফার দিয়েছে। অফারটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর এর জন্য আমি জলদি করে হাঁসের মাংসটা রান্না করে পরিবারের সবাইকে খাওয়ালাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।